অপারেশন সিন্দুরের প্রথমে বলল, জয় হিন্দ, জয় ভারত, জয় মোদি, ভারত মাতা কি জয়। অপারেশন সিন্দুরের আগে প্রাক্কাল ইতিহাসটা বুঝতে হবে। 22শে এপ্রিল পাকিস্তান মদতপুষ্ট হানাদাররা, উগ্রপন্থীরা আমাদের 26 জন নিরীহ নাগরিককে হত্যা করেছিল এবং ধর্মীয় ভিত্তিতে হত্যা করেছিল। কলমা না পড়তে পারলে খুন করেছিল, হত্যা করেছিল। এই হত্যার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক ভারতীয় নারী তাদের কপালের সিঁদুর মুছিয়ে দিয়ে গেল। এবং সেদিন দু একটা উগ্রপন্থী বলেছে, তাদের সামনে এই সিঁদুর লাগানো ভারতীয় নারীদের সম্মুখে বলেছে, "যা, তেরা মোদি কো কহ দে, হ্যাঁ, সবকো গুলি সে মার দিয়া।" সেই যে মোদিকে বলে দিতে বলল, তাই যাদের সিঁদুর মুছেছে, তাই সে অপারেশন সিন্দুর হয়েছে। এবং এই অপারেশন সিঁদুর দেখে কাশ্মীর এখন থরহরি কম্প। আর বুঝে গেল সারা পৃথিবী যে মোদিজি কি জিনিস, তেরে মোদি কো কহ দে। এখন মোদি বলছে, দেখ, ভারত কে পর নজর রাখ, পাকিস্তান রাষ্ট্রকে গুঁড়িয়ে দিতে হবে ভারতবর্ষের এই সৈন্যবাহিনী। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী মাননীয় রাজনাথ সিংজিকে, ধন্যবাদ জানাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের জল, স্থল, নৌবাহিনীর সৈন্যবাহিনীকে। জয় হিন্দ।